বন্ধুরা, আজ আমরা যাচ্ছি মায়াপুর থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে বামনপুকুর অঞ্চলে বাংলার পাল ও সেন যুগের এক অনন্য নিদর্শন বল্লাল ঢিপি দেখতে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে থাকা এই বিশাল ঢিপিটি আমাদের ঐতিহ্যের একটি বড় অংশ। আজকের ব্লগে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই জায়গাটি এবং জানাবো এর সঙ্গে জড়িয়ে থাকা কিছু অজানা ইতিহাস। বল্লাল সেন সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের পুত্র এবং দ্বিতীয় অন্যতম গুরুত্বপূর্ণ শাসক। বাংলায় তার শাসনকাল আনুমানিক এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত। বল্লাল ঢিপি আদতে কী ছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। অনেকের মতে এটি ছিল বল্লাল সেনের রাজপ্রাসাদ, আবার অনেকের মতে এটা একটি শিব মন্দির। যাই হোক, চলুন বন্ধুরা ঘুরে দেখি ঢিপির চারপাশটা। শোনা যায় এই জায়গাটিকে একটা ঢিপির আকারে পাওয়া যায়। খনন কার্যের ফলে উঠে আসে প্রায় তেরো হাজার বর্গমিটার এলাকা জুড়ে একটি বিশাল ইটের ইমারত। বর্তমানে এই ধ্বংসাবশেষটি বল্লাল সেনের ঢিপি নামে পরিচিত। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এএসআই দুইবার এখানে খনন কার্য চালায়। প্রথমটি উনিশশো বিরাশি থেকে তিরাশি এবং দ্বিতীয়টি উনিশশো অষ্টআশি থেকে উননব্বই সাল। খনন কার্য চলাকালীন এখানে বেশ কিছু দেবদেবীর মূর্তি, তামা ও লোহার জিনিসপত্র, জীবজন্তুর মূর্তি, পোড়ামাটির মানুষ ইত্যাদি পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, এই জায়গাটিতে যে কুমিরের মুখের মতো একটা অংশ দেখা যাচ্ছে, সম্ভবত এটাই হলো সেই সময়কার জল নিকাশের মাধ্যম। এই ধ্বংসাবশেষটি দেখে অনুমান করা যায় যে এটা প্রায় হাজার বছর বা তারও বেশি পুরনো। বর্তমানে এটি ভারতীয় পুরাতাত্ত্বিক বিভাগের আওতায় রয়েছে। বন্ধুরা, মায়াপুর ভ্রমণে আসলে এই শান্ত ইতিহাস মাখা স্থানটিকে দর্শন করতে একেবারেই ভুলবেন না। সকল দর্শক বন্ধুদের বিদায় জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।